হিরু আলম কি তার এমপি পদ পাবে কিনা? দেখেন, গতকালকে যে ইশরাক তাকে মেয়র পদ দিয়ে দেওয়ার কারণে সে কিন্তু আন্দোলনে অর্থাৎ মানে মিডিয়া কভার করছে, তার ভিডিও ফেসবুকে পোস্ট করছে এবং সে কিন্তু দৌড়ঝাঁপ করছে যে তার এমপি পদটুকু ফিরিয়ে দেওয়ার জন্য, বা তাকে যে দুই তিনবার সে নির্বাচন করছে, দুই তিনটা নির্বাচনে কিন্তু মোটামুটিভাবে সে ভালো ভোট পাইছিল এবং তাকে অপমানিত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। তো সেই জায়গা থেকে তিনি কিন্তু সেই বিষয়গুলো তুলে ধরতেছে। তো কথা হচ্ছে সে কি তার এমপি পদগুলো পাবে কিনা। তো এক্ষেত্রে বিষয় হচ্ছে যে ইশরাককে কিসের জন্য দেওয়া হয়েছে? দেখেন, এখানে মূল বিষয় হচ্ছে যে ইশরাক কিন্তু মানে একটা বড় ধরনের একটা কড়া হুঁশিয়ারি দিছিল যে মানে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে দেওয়া হয় তাহলে তার মানে বুকের উপর দিয়ে পাড়া দিয়ে তারপর স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, এরকম একটা হুঁশিয়ার দিয়েছিল। তো সেই জায়গা থেকে সরকারের একটা কৌশল বলতে পারেন যে তাকে যদি মেয়র পদটা দেওয়া হয় তাহলে হচ্ছে তার মুখটা বন্ধ থাকবে এবং যে নির্বাচনের যে পরিবেশটা সে সময় নিয়ে করতে পারবে। এটার জন্যই মূলত মানে ইশরাককে পদটা দেওয়া হয়েছে। আর বাকি বিষয়টা হচ্ছে যদি এইভাবে যদি মানে দেওয়া শুরু করে তাহলে হচ্ছে সারা বাংলাদেশে অনেক মানে আসলেই কিন্তু হচ্ছে যে বিরোধী দলীয় পার্টি যারা আছে তাদেরকে কিন্তু মেয়র পদ বা এমপিত্ব পদ দিতে হবে। কিন্তু এটা আসলে মানে আদৌ হবে না বা মেয়র এই এমপি পদ হিরু আলম পাবে না, এটা আমি বলতে পারি, কারণ বলা যায়, কারণ হচ্ছে এটা একটা কৌশল হিসেবে ইশরাককে দেওয়া হয়েছে। যদি হিরো আলমকে দেওয়া হয় সারা বাংলাদেশে আরও যে আসনগুলো রয়েছে, যে সিটি কর্পোরেশন এরিয়াগুলো আছে তাদেরকেও কিন্তু দিতে হবে। তো আমার মানে চিন্তা ভাবনা থেকে বললাম আর কি যে এটা হচ্ছে কৌশল হিসেবে ইশরাককে দেওয়া হয়েছে যাতে তার মুখটা বন্ধ থাকে। তো আশা করছি বুঝতে পারছেন, বা আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।